এটা বউ রিক্সার পাতি, মিশুক গাড়ির পাতি। এটা সামনের চাকার মাঠগার্ড, এটা স্পিড মিটারের তার, সকাবের কান, আটা, চাবি, বিভিন্ন মাল আছে। এই যে মিটার, ওই যে ওয়ারিং তার, ওই যে বড় হরিণ বাসি, তারপরে টমটমের, মিশুকের ডাম, অ্যাক্সেল, মোটা তার, চিকন তার, বিয়ারিং, এগুলো সম্পূর্ণ জিনিসই আছে। এটা হচ্ছে বড় টিউব, এটা ছোট টিউব, এটা পিনিয়াম, হাড়ির ভিতরের pinion, bearing, brake shoe, controller, এগুলো সমস্ত মালই আমার কাছে আছে। ঠিকানা দেইপুরের মোড়, আপনারা লাগলে সংগ্রহ করতে পারেন।